আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতিবারের মতো আজকেও এসএসসি 2024 সালের বোর্ড কোশ্চেন নিয়ে হাজির হলাম। আমি রাহিমুল ইসলাম রাহিম। আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সাল নিয়ে আলোচনা করব এবং রাজশাহী বোর্ড 2024 সালে আর্থিক অবস্থার বিবরণী থেকে যে কোশ্চেন দুটি আসছে সেই দুটি কোশ্চেনের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো, সেই দুটি কোশ্চেনের প্রথম কোশ্চেনটা বলা আছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করতে, এবং খ নাম্বার কোশ্চেন আছে মোট মুনাফা অথবা মোট ক্ষতি নির্ণয় করতে, এবং গ নাম্বার কোশ্চেন আছে মোট মুনাফা ৭৯,৩০০ টাকা ধরে নিট মুনাফা অথবা নিট ক্ষতি নির্ণয় করো। আশা করি আজকের ক্লাসটা তোমরা যদি সম্পূর্ণভাবে দেখো, ইনশাআল্লাহ আর্থিক অবস্থার বিবরণীতে যে সকল সমস্যা ছিল সে সকল সমস্যা অনেক অনেকটা দূর হয়ে যাবে। অনেক অনেকটা কেন বলছিলাম, কারণ একটি কোশ্চেন দিয়ে আর্থিক অবস্থার বিবরণী সম্পূর্ণ বোঝানো সম্ভব না। আজকের কোশ্চেনটা তোমাদের জন্য স্পেশাল কেন? তার প্রথম কারণ হলো আজকের কোশ্চেনে অনাদায়ে পাওনা এবং অনাদায়ে পাওনা সঞ্চিতি আছে, এবং তোমাদের সবচেয়ে বেশিরভাগ স্টুডেন্টের সমস্যা হলো অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি বের করতে যে সমস্যা, সেই সমস্যাটা আজকে অনেকটা দূর হয়ে যাবে, কারণ এ অঙ্কে অনাদায়ী পাওনা অথবা অনাদায়ী দেনা সঞ্চিতি আছে। তাহলে আমি কথা না বাড়িয়ে আমি অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। প্রতিবারের মতো আমি সমাধানের আগে সর্বপ্রথম আমি পুরো প্রশ্নটা আমি পুনরায় একবার পড়ে নিচ্ছি। কোশ্চেনটা আলোচনা করার মাধ্যমে তোমরা এই কোশ্চেনটা সম্পর্কে অনেকটা পরিচিত হয়ে যাবে আর কোশ্চেনটা আমরা উত্তর করতে অনেকটা ইজি হয়ে যাবে। এজন্যই আমি কোশ্চেনটা প্রতিবার আগে সমাধান করার আগে একবার আলোচনা করি। তাহলে দেখো, কোশ্চেনের প্রথমে কি বলা আছে সেটা হলো হাতে নগদ ২১,০০০ টাকা, মজুত পণ্য ১/১/২৩, তার মানে মজুত পণ্য ১/১/২৩ মানে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য যে কথা, ১/১ যেখানে একটা সাল, মজুত পণ্য একই কথা, যাহা লাউ তাহাই কদু। এখন দেখো মজুত পণ্য ৩৭,০০০, ক্রয় ও বিক্রয়, ক্রয় দেওয়া আছে ১ লক্ষ টাকা এবং বিক্রয় দেওয়া আছে ২,০০,৭০০ টাকা। অফিস খরচ এবং বহি ফেরত, অফিস খরচ দেওয়া আছে ২৫,০০০ এবং বহি ফেরত, বহি ফেরত বলতে ক্রয় ফেরতকে বোঝায়, ক্রয় ফেরত দেওয়া আছে কত ৩,০০০ টাকা। দেনাদার ও পাওনাদার, দেনাদার দেওয়া আছে ৫৫,০০০ আর পাওনাদার দেওয়া আছে ৭১,০০০ এবং ব্যাংক চার্জ ও দেনা সঞ্চিতি, ব্যাংক চার্জ দেওয়া আছে ১৫০০ এবং দেনা সঞ্চিতি বলতে অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী দেনা সঞ্চিতি, করিন সঞ্চিতি সব একই কথা। এজন্য দেনা সঞ্চিতি বলতে আমরা ওই হিসাবগুলো বুঝি। কোন হিসাবগুলো? দেনা সঞ্চিতি যে কথা, অনাদায়ী পাওনা সঞ্চিতি সে কথা, অনাদায়ী করিন সঞ্চিতি একই কথা।
কত? 7,000 টাকা। জাহাজ ভাড়া 6,200 এবং বেতন দেওয়া আছে 36,000। বেতন 36,000 দেওয়া আছে 10 মাসের। তাহলে 10 মাসের বেতন যদি 36,000 দেওয়া থাকে, আমার কেন 2 মাস বকেয়া আছে? কেন 2 মাস বকেয়া আছে? আমরা জানি বেতনটা হলো মুনাফা জাতীয় ব্যয়, আর মুনাফা জাতীয় ব্যয়ের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হলো সেটা নিয়মিত হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য সেটা 1 বছরের ভিতরে হয়ে যাবে, তার মানে 12 মাস। তো আমরা যদি মুনাফা জাতীয় লেনদেন 12 মাস হিসাব করি, এখানে আছে 10 মাস, এখনো 2 মাস বকেয়া। সেই জন্যই আমরা এই 2 মাসের বকেয়াটা বেতনের সাথে যোগ করে দিব। কেমন? এখন আসো সমন্বয়তে কি বলা আছে। সমন্বয়তে বলা আছে অগ্রিম জাহাজ ভাড়া 300 টাকা। আমরা জানি অগ্রিম জাহাজ ভাড়াটা হলো জাহাজ ভাড়ার অগ্রিম, তার মানে সাধারণত আমরা বুঝি এটা চলতি সম্পদ। সেই হিসেবে না যায় আমরা সরাসরি আমরা জানি মুনাফা জাতীয় ব্যয় থেকে অথবা মুনাফা জাতীয় আয় থেকে অথবা মুনাফা জাতীয় লেনদেন থেকে আমরা অগ্রিমটা বিয়োগ করি এবং বকেয়াটা যোগ করি। সেই হিসাবে অগ্রিম জাহাজ ভাড়া, এই জন্য জাহাজ ভাড়া থেকে এই অগ্রিমটা বিয়োগ হবে। কেমন? এবং বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ দুইটা এন্ট্রিতে আসে, একটা হলো ক্রয়ের সাথে আসে আর একটা হলো বিজ্ঞাপনের সাথে। এবং ক্রয়ের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ হবে বিয়োগ এবং বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ হবে যোগ। কেন বিনামূল্যে পণ্য বিতরণ বিক্রয়ের সাথে ক্রয়ের সাথে বিয়োগ হবে এবং বিজ্ঞাপনের সাথে যোগ হবে, সেই হিসাবে আজকে আলোচনা না করি, কারণ আলোচনা করলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে আর তোমরাই ভিডিও দেখতে মানে অভ্যস্ত না, সেজন্য আমি এটা আলোচনা না করি। নাম্বার কি আছে? নগদে পণ্য বিক্রয় 17,000 টাকা হিসাবের বইতে লিপিবদ্ধ হয়নি। নগদে আমরা বিক্রয় করছি 17,000 টাকা, যেটা বিক্রয়ের সাথে যোগ হয় নাই। তাহলে আমরা এই যে অলিখিত বিক্রয়টা বিক্রয়ের সাথে সরাসরি যোগ করে দিলে হিসাব ক্লোজ। কুরিনের পরিমাণ দেওয়া আছে 2500 টাকা। কুরিনের আরো অনেকগুলো নাম আছে, সেটা হলো শুধু কুরিন, অনাদায়ী কুরিন, অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা। এই সকল নামেই আমরা সাধারণত কুরিনের নাম বলে থাকি। তাহলে কুরিন কত? 2500 টাকা। আমি কুরিন এবং কুরিন সঞ্চিতি নিয়ে বিস্তারিত আমি ক নাম্বার যেহেতু কোশ্চানই চাইছি, আমি ক নাম্বার কোশ্চানে আলোচনা করব। এখন আলোচনা করার কোনো প্রয়োজন মনে করি না, এখন আলোচনা সেজন্য করছি না। এবার আসো, কুরিন সঞ্চিতি দেওয়া আছে 10%। এখন দেখো আমরা এই পুরো প্রশ্নটা একবার পড়া শেষ। এখন আমরা ক নাম্বার কোশ্চানে কি বলা আছে? ক নাম্বার কোশ্চানে বলা আছে নিট দেনাদারের পরিমাণ নির্ণয় করো। আমরা সহজে একটু হিসাবটা বুঝি, দেনাদার বলতে কি বোঝায়।
এক্সাম্পল, ধরো আমার প্রতিষ্ঠানে আমি বাকিতে বিক্রি করেছি 50,000 টাকা। এই যে বাকিতে বিক্রি করছি 50,000 টাকা, এই 50,000 টাকা যেসব ব্যক্তি থেকে পাবো সেসব ব্যক্তিকে আমরা কি নাম রাখি? দেনাদার নামে ডাকি। আমার প্রতিষ্ঠানে আমি যখন বাকিতে বিক্রি করব এবং বাকিতে বিক্রি করার পরিণামে যেসব ব্যক্তিদের থেকে আমি টাকা পাবো সেসব ব্যক্তিদেরকে আমরা দেনাদার নামে বলে থাকি। তাহলে বোঝাচ্ছে বাকিতে বিক্রয়ের কারণেই দেনাদারের সৃষ্টি হয়। আশা করি বুঝছো দেনাদার বলতে কি বোঝায়। এখন দেখো, দেনা আমরা যখন বাকিতে বিক্রি করি অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়। কি কি বলো দেখি। আমি ধরো আমি বাকিতে বিক্রি করেছি 5,000 টাকা। এখন ওই ব্যক্তিটা যদি ভালো হয় আমি টাকাটা পাবো, যদি ওই ব্যক্তিটা দুষ্ট হয় তাহলে হয়তো টাকাটা পাবো না। আবার ওই ব্যক্তিটা যদি কোনো প্রকার ইলিগেল কাজ করে তাহলে হয়তো কিছু টাকা আমাকে দিবে, কিছু টাকা দিবে না। তাহলে বাকিতে বিক্রয়ের কারণে অনেকগুলো সমস্যা সৃষ্টি হয়। সেটা কি? সেটাকেই আমরা কিছু কিছু নামে রাখি কুরিনের পরিমাণ, আবার কেউ এখানে অনাদায় পাওনা নামে রাখি। এখন আসো এই কুরিন নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম আমি এই কুরিনটা নিয়ে আলোচনা করি। এই কুরিনের পরিমাণ 2500 টাকা। এই কুরিন 2500 টাকা বলতে কি বোঝো? দেখো আমার দেনাদার আছে কত টাকা? দেনাদার আছে 55,000 টাকা। তাহলে আমি বাকিতে যাদের কাছে বিক্রি করেছি কত টাকা বিক্রি করেছি? 55,000 টাকা বিক্রি করেছি। এবং এই 55,000 টাকা বিক্রি করার কারণে আমার মনে হয়েছে এই 55,000 টাকা থেকে আমি কিছু টাকা পাবো না, মানে যেসব ব্যক্তিরা আমার থেকে বাকি নিয়েছে সেসব ব্যক্তি থেকে কিছু টাকা আমাকে দিবে না। কত টাকা দিবে না? 2500 টাকা দিবে না। এই 2500 টাকা যে টাকাটা দিবে না আমার অনুমান হয়েছে, সেই 2500 টাকার নামই হলো কি? কুড়ি অথবা অনাদায় পাওনা অথবা অনাদায় পাওনা পরিমাণ। আশা করি বুঝছো। আমি আবার বলি, তোমরা একটু সুশৃঙ্খলভাবে বুঝো। ধরো আমি বাকিতে বিক্রি করেছি 55,000 টাকা। 55,000 টাকা থেকে যে টাকাগুলো আমি পাবো না, মানে আমাকে দিবে না, অনুমান করতেছি আমি 55,000 টাকা থেকে 2500 টাকা আমাকে দিবে না। এই ব্যক্তিগুলো হয়তো খারাপ, হয়তো এই ব্যক্তিগুলো মারা গেছে, নয়তো এই ব্যক্তিগুলো জুলুম করে আমাকে 2500 টাকা দিবে না। যে টাকাটা দিবে না আমার অনুমান হয়েছে সে টাকার নামই হলো কুরিনের পরিমাণ। আশা করি বুঝছো কুরিনের পরিমাণ অথবা অনাদায় পাওনার পরিমাণ বলতে কি বোঝায়। দেখো আমরা দেনাদার কত টাকা পাবো, আমি লিখলাম দেনাদার 55,000। 55,000। এখান থেকে আমাদের কত টাকা দিবে না? কুড়ি কুড়িন দিবে না, 2500 টাকা দিবে না আমাকে।
তাহলে এখনো আমি যে বাকিতে মানুষের কাছে বিক্রি করছি এখনো কত টাকা পাবো? সে টাকাটা হবে 55,000 থেকে 2,000 গেলে হয় 52,500 টাকা। তাহলে এই যে 52,500 টাকা, এই টাকাগুলো আমি এখন বুঝতেছি আমি পাবো, কেমন? এবার আসো, এই সঞ্চিতি বলতে কি বোঝায়? এই 10% সঞ্চিতি বলতে কি বোঝায়? ধরো আমার প্রতিষ্ঠানে আমি কিছু পণ্য বিক্রি করব। এখন সকল পণ্য তো আমি নগদে বিক্রি করতে পারবো না, এটা স্বাভাবিক কথা। কিছু পণ্য আমি বাকিতে বিক্রি করতে হবে। এই যে বাকিতে বিক্রি করার আগে দেখো, আমি বিক্রি করার আগে চিন্তা করছি আমার প্রতিষ্ঠানে আমি 5 লক্ষ টাকার পণ্য হয়তো বাকিতে বিক্রি করব, এবং 5 লক্ষ টাকার পণ্য যদি আমি বাকিতে বিক্রি করি সেখান থেকে হয়তো কিছু টাকা আমি পাবো না, কিছু টাকা আমার হয়তো লস যাবে বা কিছু টাকা ব্যক্তিগুলো আমাকে দিবে না। এই যে আমার চিন্তা হয়েছে, এখন তো আমার দেনাদার, আমি ধরো 5 লক্ষ টাকার পণ্য বিক্রি করবো, এখান থেকে 50,000 টাকা আসবে না। তাহলে যদি 50,000 টাকা না আসে, 50,000 টাকা তো আমার লস। এই লসটা কাভারের জন্য আমার প্রতিষ্ঠানে মুনাফা যে হয়, এই মুনাফার একটা অংশ লস কভারের জন্য আমি জমা রাখবো। ধরো আমার প্রতিষ্ঠানে আমার মুনাফা হয়েছে 20,000 টাকা, এই 20,000 টাকার 10% আমি কি করব, চিন্তা হয়েছে কি আমি 10% এই টাকাটা আমি জমা করব। এই জমা করাটাই হলো কুড়ি সঞ্চিতি। আমরা এটা বিয়োগ করব, 10% কুড়ি সঞ্চিতি। কত টাকা? 10% কুড়ি সঞ্চিতি 52,500 থেকে 5,250 টাকা। যদি 52,500 47,250, এটাই হলো আমাদের নিট দেনাদার, এটাই হলো আমাদের নিট দেনাদার। আশা করি বুঝছো। এখন আসো আমরা খ নাম্বার নিয়ে আলোচনা করি। খ নাম্বার হলো মোট মুনাফা অথবা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আমরা জানি বিশদ আয় বিবরণীর তিনটা অংশ, একটা হলো মোট মুনাফা, আর একটা হলো পরিচালনা মুনাফা, আর একটা হলো নিট মুনাফা। তাহলে আমাদের পরিচালনা মুনাফা করতে বলে নাই, নিট মুনাফাও করতে বলে নাই, বলছে কি মোট মুনাফা। তাহলে মোট মুনাফা কিভাবে করতে হবে? সরাসরি নিট বিক্রি থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে দিলে যেটা পাবো সেটা হলো মোট মুনাফা। আবার দুইটা আইটেম, নিট বিক্রয় বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়, শেষ। এখন দেখো নিট বিক্রি কিভাবে বের করব। নিট বিক্রি হলো বিক্রি থেকে অলিখিত বিক্রি থাকলে যোগ করব, বিক্রি ব্যাট থাকলে বিয়োগ করব, বিক্রি বাট্টা থাকলে বিয়োগ করব, বিক্রি ফেরত থাকলে বিয়োগ করবো। এই বিয়োগ করার যোগ বিয়োগ করার পরে যে টাকাটা পাবো সেটা হলো নিট বিক্রয়। তাহলে দেখো এখানে বিক্রয় কত আছে? বিক্রয় আছে 2,07,000। আমি এখানে লিখি বিক্রয় 2,07,000। এখন বিক্রির সাথে কি আছে? বহি ফেরত, এটা হলো ক্রয় ফেরত, এটা না। এখানে দেখো বিক্রি কি কি আছে, এই যে নগদে পণ্য বিক্রয় 17,000 টাকা, যা হিসেবভুক্ত হয় নাই, এটা আমরা কি করে দিব? বিক্রির সাথে যোগ করে দেব। তাহলে যোগ অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয় 17,000 টাকা, 17,000, তাহলে 2,17,700 টাকা। এটা হলো নিট বিক্রয়। আমরা বিয়োগ কি করব? বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। এখন আসো বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে কি কি আসে। বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে সকল প্রত্যক্ষ খরচ আসে। আবার বলি, বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে কি আসে? বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে সকল প্রত্যক্ষ খরচ আসে। তোমরা একটু নোট করে নাও বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে কোন কোন এন্ট্রি আসবে। 7 থেকে 8টা এন্ট্রি আমি নাম বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও, দেখবে তোমাদের কাজে আসবে। এক হলো প্রারম্ভিক মজুত পণ্য, দ্বিতীয় হলো নিট ক্রয়, তৃতীয় নম্বর হলো আমদানি শুল্ক অথবা শুধু শুল্ক, পরিবহন, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন একই কথা, তারপর আছে মজুরি, তারপর আছে জাহাজ ভাড়া, তারপর আছে জ্বালানি, তারপর আছে কি বলো দেখি ডক চার্জ অথবা বন্দর চার্জ। এই হিসাবগুলো ছাড়া আর বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আসে না। তাহলে এখানে আসো, এখানে কি আছে? এই দেখো প্রারম্ভিক মজুত পণ্য 37,000 টাকা। আমি এখানে লিখি প্রারম্ভিক মজুত পণ্য 37,000, 37,000 টাকা। এখন আসো ক্রয়, ক্রয় কত? ক্রয় আছে 1 লক্ষ টাকা, ক্রয় 1 লক্ষ টাকা বিয়োগ ফেরত। এই যে ফেরত কোনটা আমি মার্কিং করে দিচ্ছি, এই বহি ফেরত এই টাকাটা, এই যে এই টাকাটা ফেরত কত টাকা বলো দেখি? 3,000 টাকা, 3,000 যদি আমরা বিয়োগ করি হয় 97,000 টাকা। তারপরে কি আছে? এই যে বিনামূল্য পণ্য বিতরণ, আমি বলে দিচ্ছি ওই সময়, এই যে বিনামূল্য পণ্য বিতরণ কত টাকা? 1,500 টাকা। সেটা কেন আমি বলছি বিনামূল্য পণ্য বিতরণ দুইটা এন্ট্রির সাথে আসবে, একটা হলো ক্রয় আর একটা হলো বিজ্ঞাপন। এই জন্য ক্রয়তে কি হবে? বিয়োগ হবে, বিয়োগ বিনা মূল্যে পণ্য বিতরণ, পণ্য বিতরণ কত? 1,500 টাকা।
যদি 1500 টাকা বিয়োগ করি তাহলে হয় 95,500 টাকা। এখন দেখি আর কোনো এন্ট্রি আছে কিনা, প্রারম্ভিক মজুত বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আসে কিনা। নগদ আরেকটা আছে, সেটা কি বলো দেখি, এই যে জাহাজ ভাড়া, জাহাজ ভাড়া কত আছে? 6200। জাহাজ ভাড়া 6200 বিয়োগ, এই জাহাজ ভাড়ার সাথে অগ্রিম আছে, কোথায় অগ্রিম? জাহাজ ভাড়া, এই তো জাহাজ ভাড়া অগ্রিম হলো 300 টাকা, বিয়োগ অগ্রিম জাহাজ ভাড়া, অগ্রিম জাহাজ ভাড়া 300 টাকা, তাহলে হচ্ছে 5900 টাকা, 5900। এখন আর কোনো বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে এন্ট্রি আসবে না, তাহলে আমরা যোগ করে দিচ্ছি, যেগুলো যোগ করলে হয় 1,38,400 টাকা। এগুলো যোগ করার পরে সমাপনী মজুত পণ্য বিয়োগ হয়। এখানে যেহেতু সমাপনী মজুত পণ্য নাই সেহেতু আমরা এখানে আর বিয়োগ করে নাই, সরাসরি এখানে লিখে দিচ্ছি। তাহলে এইটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। 2,17,400 থেকে 1,38,400 টাকা যদি বিয়োগ করি 79,300 টাকা। এটাই হলো আমাদের মোট মুনাফা, মোট মুনাফা। আশা করি আমরা মোট মুনাফা বুঝেছি। এখন আসো খ নাম্বার কোশ্চেনে কি আছে, মোট মুনাফা 79,300 টাকা ধরে নিট মুনাফা অথবা নিট ক্ষতি নির্ণয় করো। তাহলে আমাদের মুনাফা কত দেওয়া আছে? মোট মুনাফা 79,300 টাকা। এখানে লিখি মোট মুনাফা 79,300 টাকা। এখান থেকে মোট মুনাফা থেকে আমরা যদি পরিচালন ব্যয় বিয়োগ করি, পরিচালন ব্যয় বিয়োগ করি, তাহলে আমরা পাবো পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে যদি আমরা অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয় যোগ এবং বিয়োগ করি, তারপরে নিট মুনাফা। এখানে তিন ধরনের ব্যয় আছে। এক ধরনের ব্যয় হলো বিক্রিত পণ্যের ব্যয়। আমি তোমাদের হিসাবে লিখে রাখি, এই যে 1,38,400, এটা এক ধরনের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। আরেকটা হলো কি ব্যয়? পরিচালন ব্যয়। আর একটা হলো অন্যান্য ব্যয়। দেখো আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে অলরেডি ওখান থেকে আমরা ব্যয় নিয়ে আসছি, জাহাজ ভাড়া নিয়ে আসছি, ক্রয় নিয়ে আসছি, প্রারম্ভিক মজুত পণ্য নিয়ে আসছি। এই ব্যয়গুলো আমাদের বিক্রিত পণ্যের ব্যয় শেষ। এখনো দুই ধরনের ব্যয় আছে, সেটা হলো অন্যান্য ব্যয় আর হচ্ছে পরিচালন ব্যয়। অন্যান্য ব্যয় সাধারণত দুইটা মাত্র এন্ট্রি বা দুইটা মাত্র টাইটেল জন্য মাথায় রাখবা। একটা হলো সকল ধরনের দায়ের সুদ, তার মানে যে কোনো দায়ের সুদ হলে সেটা অন্যান্য ব্যয়। দ্বিতীয় হলো বিবিধ ক্ষতি, যদি কোথাও দেওয়া থাকে বিবিধ ক্ষতি, সেটা হলো অন্যান্য ব্যয়। তাহলে বিবিধ ক্ষতি এবং দায়ের সুদ এখানে নাই, তাহলে আমাদের অন্যান্য ব্যয়ও এখানে নাই। এবার অন্যান্য ব্যয় তো শেষ, বিক্রিত পণ্যের ব্যয়গুলো আমরা শেষ, যত ব্যয় আছে সকল ব্যয় হলো পরিচালন ব্যয়। কি কি ব্যয় আছে এখানে আমরা শুরু থেকে আসি। এখানে শুরু থেকে অফিস খরচ একটা আছে, কত? 25,000 টাকা। আমি এখানে লিখি অফিস খরচ, অফিস খরচ 25,000 টাকা। আর কি আছে? অফিস খরচের পরে এই ব্যাংক চার্জ, এটা খরচ কত টাকা আছে? 1,500 টাকা। আমি লিখি ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ কত? 1,500 টাকা। আর কি আছে? আর কি আছে? বেতন। আর আছে কি? এই যে বেতন পাইছি, বেতন কত টাকা? 36,000 টাকা বেতন। বেতন কত মাস দেওয়া আছে? 10 মাস, তাহলে এখানে 36,000 টাকা যোগ কয় মাসের বকেয়া আছে? 2 মাসের, কারণ আমাদের 10 মাস দেওয়া আছে, এখনো 2 মাস বাকি আছে। তাহলে 10 মাস যদি 36,000 হয়, আমরা 10 দিয়ে ভাগ করলে এক মাসে হয় 3,600, 2 দিয়ে গুণ দিলে হয় 7,200। 200 যদি আমরা যোগ করি হয় 43,200। এখন আসো আমরা কি দিব? সমোন্নতি দেখি। সমোন্নতি কি আছে দেখো, এই যে বিনামূল্যে পণ্য বিতরণ 1,500 আছে না, এটা কোথায় আসবে? বিজ্ঞাপনের সাথে আসবে। যেহেতু বিজ্ঞাপন এখানে নাই, তাহলে বিজ্ঞাপন একটা খরচ, তাহলে বিজ্ঞাপন এখানে নাম আসবে। এখানে তুমি বিজ্ঞাপন দিয়ে লিখতে পারো অথবা পণ্য বিতরণ দিয়ে লিখতে পারো অথবা বিনামূল্য পণ্য বিতরণ, যেটাই লেখো কোনো সমস্যা নাই। বিতরণ কত টাকা? 1,500 টাকা, 1,500 টাকা। এখন এই অঙ্কের মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ হলো অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা সঞ্চিতি এখানে পরিচালন ব্যয় হিসাবে বসবে। এখন দেখো কিভাবে বসাবো। এই যে অনাদায়ী পাওনা, কুড়িনের পরিমাণ, কুড়িনের পরিমাণ কত? 2,500 টাকা। এটা আমাদের এক ধরনের খরচ। কারণ খরচ কেন? আমি নিজের পণ্য বাকি দিয়ে বিক্রি করি, উল্টো আমাকে এখন 2,500 টাকা জরিমানা দেওয়া লাগতেছে। কেন? ও দিবে না টাকা, এখন আমার এগুলো খরচ হয়ে যাচ্ছে। তাহলে কত টাকা? 2,500 টাকা। এটা এক ধরনের কি খরচ। খরচের নাম কি? অনাদায়ী পাওনা। এখন আমি লিখি অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা কথা বলো দেখি, কত টাকা? 2500 টাকা। যোগ এই অনাদায় পাওনাটার নাম হচ্ছে নতুন অনাদায় পাওনা। সমন্বয়তে যে সকল অনাদায় পাওনা অথবা অনাদায় পাওনা সঞ্চিতি সৃষ্টি হবে সেটা সবসময় নতুন অনাদায় পাওনা নতুন অনাদায় সঞ্চিতি হিসাবে গণ্য হইবে। এখন দেখো 10% কুড়ি সঞ্চিতি বলতে কি, ধরো আমার কিভাবে বুঝালে তোমরা বুঝবা, ধরো দেনাদার হয়েছে 50,000 টাকা, এখন আমার আয় হয়েছে ধরো 20,000 টাকা, 20,000 টাকা আয়। একদম ক্লিয়ারলি বুঝো, এইভাবে যদি না বুঝতে পারো ভাই আমার পক্ষে সম্ভব না তোমাদেরকে অনাদায় পাওনা অনাদায় পাওনা সঞ্চিতি বুঝাইতে। এখন দেখো আমার বাকিতে বিক্রি হয়েছে কত, দেনাদার কত 50,000 টাকা, আমার এখানে কত লাভ হয়েছে কত 20,000 টাকা। এখন এই যে অনাদায় পাওনা দেনাদার থেকে আমার চিন্তা হয়েছে কত পার্সেন্ট পাবো না, 10% পাবো না, 10% কত 5,000 টাকা আমি পাবো না, মানে 5,000 টাকা পাবো না। এই যে 5,000 টাকা পাবো না, এই 5,000 টাকা আমি এই যে আমার যে মুনাফা হয়েছে মুনাফা থেকে আমি 5,000 টাকা আলাদা করে নিচ্ছি, আলাদা করে রেখে দিলাম, আর এখানে থাকে কত মুনাফা 15,000 টাকা। তাহলে দেখো এই যে এই 5,000 টাকা আমি মোট মুনাফা অথবা নেট মুনাফা থেকে আলাদা করে রাখলাম, এই টাকাটার নাম হলো সঞ্চিতি। সঞ্চিতি কোন সঞ্চিতি? দেনাদারের সঞ্চিতি। কথা ক্লিয়ার বুঝাচ্ছি আমি? দেনাদারের যে টাকাটা আমার লস হিসেবে গণ্য হবে সেই লসের টাকাটা ওভারকাম করার জন্য আমার মুনাফা থেকে আমি ওই সমপরিমাণ টাকা আলাদা করে রেখে দিই। কেন রেখে দিই? যেন দেনাদার থেকে যে টাকাগুলো কম আসে সেগুলো আমি পূর্ণ করতে পারি। কত টাকা? 5,000 টাকা। তাহলে দেখো আমাদের মুনাফা হয়েছে কত 20,000, আর 5,000 টাকা তো রেখে দিলাম খরচের জন্য, তাহলে এটা খরচ হিসেবে গণ্য করবা না, সেটাই হলো অনাদায়ী পাওনা সঞ্চিতি। কি পরিমাণ? নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। আশা করি বুঝছো। যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা? 5,250 টাকা। 5,250 টাকা। যদি দুটোটা যোগ করে দিই তাহলে হয় 7,750 টাকা। এই যে বইতে এই যে রেয়ামিল আছে, দেখো রেয়ামিল একটা সঞ্চিতি আছে। কি সঞ্চিতি বলো দেখি? দেনা সঞ্চিতি, মানে অনাদায়ী পাওনা সঞ্চিতি। কত টাকা বলো দেখি? 7,000 টাকা। এই সঞ্চিতি হলো নতুন, এটা হলো পুরাতন। পুরাতন বলতে কি বোঝায়? আমরা আগে চিন্তা করে রাখলাম আমাদের যে দেনাদার থেকে লস হবে, লস ওভারকাম হবে, সেটা হবে কত? 7,000 টাকা লস হতে পারে, এই জন্য আমরা মুনাফা থেকে আলাদা করে 7,000 টাকা রেখে দিলাম। কিন্তু আমি অঙ্ক করতে এসে দেখলাম যে না, আমার লস হয়েছে কত?
7,750। কিন্তু আমি তার আগেই তো আমি অলরেডি 7,000 টাকা কি করে আলাদা করে রেখে দিছি। তাহলে এখন আমার বলো দেখি, তোমরা বুদ্ধিমান যারা আছো, আমি আগে আমার অনুমান করলাম আমার প্রতিষ্ঠানে 7,000 টাকা লস হবে, সেজন্য আমি 7,000 টাকা আলাদা করেই মুনাফা থেকে জমা করে রাখলাম। কত টাকা? 7,000 করে আলাদা জায়গায় রেখে দিলাম। কিন্তু আমার প্রতিষ্ঠানে আসি দেখি যে আমার লস হয়েছে কত? 7,750 টাকা। তাহলে আমি অলরেডি তো আগেই 7,000 টাকা রেখে দিছি, বর্তমানে কত টাকা বেশি হয়েছে? 750। এটা নিয়ে কোনো সমস্যা নাই, আছে? সমস্যা নাই। তাহলে এই টাকাটা কি হবে? বিয়োগ হবে। তাহলে বিয়োগ পুরাতন, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত? 7,000। যদি বিয়োগ করি তাহলে আমার নতুন করে শুধুমাত্র 750 টাকা আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবে গণ্য হইবে, মানে এই টাকাটাই আমাদের এখন খরচ হয়েছে। আশা করি তোমরা বুঝছো। এছাড়া আর কোনো পরিচালন ব্যয় এখানে উল্লেখ নাই। তাহলে এগুলো যোগ করলে কত হয়? যোগ করলে হয় 71,950 টাকা। দেখো এখানে আর অন্যান্য আয়ও নাই, অন্যান্য ব্যয়ও নাই। তো অন্যান্য আয় আর অন্যান্য ব্যয় যেহেতু নাই, সেহেতু আমরা এই মোট মুনাফা থেকে পরিচালন মুনাফা বিয়োগ করলে যে টাকাটা পাবো সেটাকে আমরা পরিচালন মুনাফাও ধরতে পারি, নিট মুনাফাও ধরতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে 79,300 থেকে 71,350 টাকা, এটাই হলো আমাদের নিট মুনাফা। নিট মুনাফা কত টাকা? 7,350 টাকা। আজকে যদি ক্লাসে তোমাদের কোনো যদি সমস্যা থাকে, কোনো যদি কিছু অংশ না বুঝতে পারো, তাহলে আমাকে কমেন্টসে জানাবা। আর সামনে কীরকম ক্লাস চাচ্ছ সেজন্য তোমরা কমেন্টসও জানাতে পারো, আমার পেজও জানাতে পারো। আমি সেরকম ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত থাকবো। আজকে এতটুকু আশা করেই আমি ক্লাসে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।